নমস্কার সবাইকে। অনেকে বলেন যে দিদি, যদি হঠাৎ রাস্তায় টাকা কুড়িয়ে পাই তো কি করব। অনেকে ঠাকুর মন্দিরে টাকা দিয়ে দেন, অনেকে সেই টাকা কি করবেন খুঁজে পান না। তো সেই জন্য একজন জিজ্ঞেস করেছিলেন, দিদি হঠাৎ যদি রাস্তায় টাকা কুড়িয়ে পাই কি করব। তো আমি বলি যে যদি হঠাৎ টাকা কুড়িয়ে পান, 10 টাকা, 20 টাকা, 50, 100 যদি পান, কি করবেন বলুন? প্রথমে কিছুটা টাকা ঠাকুরের মন্দিরের প্রণামী বাক্সে দিয়ে দেবেন। যেহেতু আপনি কুড়িয়ে পেয়েছেন, ওটাতে আপনার কোনো অধিকার নেই, ওটা আপনি অর্জন করেননি, কষ্ট করে আপনি পেয়েছেন। হ্যাঁ, বলবেন ভগবান আপনাকে দিয়েছে, দিতেই পারে। তো আপনি টাকাটির থেকে কিছু টাকা প্রণামী বাক্সে, ভগবানের প্রণামী বাক্সে দিয়ে দেবেন। আর তার থেকে কিছু টাকা নিয়ে কিছু বিস্কুট কিনে রাস্তায় থাকা অবলা বাচ্চাদের খাইয়ে দেবেন। তাহলে দেখবেন আপনার পরম পুণ্য হবে। এবারে যদি আপনি 10 টাকা পান, আপনি 1 টাকা মন্দিরে দেবেন, 9 টাকার বিস্কুট কিনে বাচ্চাদের খাইয়ে দেবেন, আপনার পরম পুণ্যই হবে। তাহলে শুনুন, জীব সেবা যে শিব সেবায়, সেইটার একটা গল্পও আছে। এক শেঠ ছিলেন, জগৎ শেঠ। তিনি খুব বড় একজন ধার্মিক মানুষ ছিলেন আর খুব বড় ব্যবসায়ী ছিলেন। তার ওখানে কাজ করতেন একটি ছেলে। তো তিনি খুব জগন্নাথের ভক্ত। একদিন ইচ্ছে হয়েছিল তিনি পুরী ধামে যাবেন। তো বলা হলো মালিককে। ওনাকে বলতেই উনি বললেন যে তুমি যদি পুরীধামে যাও, আমি তোমায় 100 টাকা দিচ্ছি, এই 100 টাকা তুমি প্রণামী বাক্সে দিয়ে দিও প্রভু জগন্নাথকে। ছেলেটি বলল, ঠিক আছে, আমি যখন যাব নিশ্চয়ই দেবো। তো ছেলেটি যখন পুরীতে জগন্নাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো, তখন তার আগে তার মালিক তাকে 100 টাকা দিয়ে বলল, এই টাকাটি অবশ্যই তুমি প্রভু জগন্নাথ দেবকে দিয়ে দিও, কেন আমি যেতে পারছি না, আমার খুব মনটা খারাপ হচ্ছে, ব্যবসায় প্রচুর কাজ থাকে। তো ছেলেটি সেই 100 টাকা নিয়ে তার কিছু অর্জিত টাকা পয়সা নিয়ে চলল। তো যেতে যেতে পুরীধামে এসে পৌঁছালো। তখনও মন্দিরে ঢোকেনি, কিছু দূরে দেখছেন যে অনেক বৈষ্ণবরা বসে আর হরিনাম সংকীর্তন করছেন। আর তখন ছিল গ্রীষ্মকাল, তারা ঘেমে নিয়ে একসা। তখন ওই ছেলেটির দেখে মনে হলো যে ওনাদের খুবই কষ্ট হচ্ছে এই গরমে, খোল করতাল সহযোগে হরিনাম করছেন, তাও কিন্তু প্রভুর নাম গান করেই যাচ্ছেন। তখন ছেলেটি কি করলো, সেই মালিকের দেয়া 100 টাকা তার থেকে 90 টাকা তাদের জন্য কিছু খাবার দাবার, জল, মিষ্টান্ন এনে দিয়ে বলল যে আপনারা দয়া করে এগুলি গ্রহণ করুন। তারা খুব খুশি হলো। তারা সেই মিষ্টান্ন জল গ্রহণ করে খেয়ে তাদের খুব শরীরে শান্তি হলো। তারা আবার প্রভুর নাম গান করতে শুরু করলো তাকে আশীর্বাদ করে। ছেলেটি মন্দিরে গেল, সে নিজে ফুল মিষ্টি নিয়ে গেছিল পুজো দিতে, দিল। তারপরে তার মনে পড়ল যে 90 টাকা খরচ হয়ে গেছে, 10 টাকা তো রয়ে গেছে। তখন সে 10 টাকা সেই জগন্নাথের প্রণামী বাক্সে দিয়ে দিল। তারপরে সে বাড়ি ফিরে এলো। সেই রাত্রে প্রভু জগন্নাথ তার সেই মালিককে, সেই শেঠকে স্বপ্নাদেশ করে বললেন, তুই আমাকে মাত্র 10 টাকা পাঠালি না, তুই আমাকে মাত্র 90 টাকা পাঠালি, এত কিপটে তুই, তুই পুরো 100 টাকাও পাঠালি না, আমাকে 90 টাকা দিলি। তখন শেঠের ঘুম ভেঙে গেল। তারপরের দিন ছেলেটি আসতেই বলল যে বাচ্চা, তোমাকে আমি 100 টাকা দিয়েছিলাম প্রভুকে দিতে, আর তুমি কিনা 90 টাকা দিলে, 10 টাকা তুমি রেখে দিলে। প্রভু কালকে আমায় স্বপ্ন দিয়ে বললেন। তখন ছেলেটি অবাক হয়ে বলল, সে কি বলছেন শেঠ, আমি তো প্রভুর প্রণামী বাক্সে মাত্র 10 টাকা দিয়েছি। বলল, হ্যাঁ, প্রভু যে নিজে স্বপ্নে দেখা দিয়ে আমাকে বললেন তুমি তাকে 90 টাকা দিয়েছ। তখন ছেলেটি বলল যে আমি 90 টাকা দিয়ে বৈষ্ণবদের জল মিষ্টান্ন খাইয়েছি। তা শুনে শেঠ ছেলেটিকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে শুরু করে দিল। বলল, তোমার জন্য আমি প্রভুর দর্শন পেলাম, তুমি যদি জগন্নাথ পুরীতে না যেতে, পুরীধামে না যেতে, প্রভুর দর্শন আমি পেতাম না। তুমি পরম ভাগ্যবান, পরম পুণ্যবান, তুমি বৈষ্ণবদের সেবা করেছো, সেটাই প্রভু পেয়েছেন। তুমি যে 10 টাকা প্রণামী বাক্সে দিয়েছো তা কিন্তু প্রভু পাননি। তাহলে কি বুঝলেন? জীব সেবাই শিব সেবা। ছেলেটি বৈষ্ণবদের ক্ষুধা তৃষ্ণা নিবারণের চেষ্টা করেছিল, আর সেটাই ভগবান সন্তুষ্ট হয়েছিলেন, সেটাই তিনি পেয়েছিলেন, তাদের মধ্য দিয়ে তিনি পেয়েছিলেন। কিন্তু ওইখানে দেয়া 10 টাকা তিনি গ্রহণ করেননি, পাননি। এরকম প্রভু জগন্নাথের অনেক অনেক লীলা কথা আছে, যদি আপনারা শুনতে চান অবশ্যই আপনাদের শোনাবো। আর যদি আপনাদের আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, রাধে রাধে।